Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের চ্যাপ্টার সেভেন চলছে, Profit and Loss, লাভ ও ক্ষতি। আজকে Type six হবে। এর আগে আমরা টাইপ ফোর অ্যান্ড ফাইভের আগের ভিডিওতে একসঙ্গে করেছি। তো আজকে টাইপ সিক্সে হচ্ছে যখন একটি দ্রব্য এ থেকে বি এবং বি থেকে সি এর কাছে বিক্রি হয়, এই ধরনের অঙ্কগুলো আছে, ঠিক আছে? দেখো, প্রথম অঙ্ক হচ্ছে মন্দার একটি ক্যালকুলেটার কিনে কেতনকে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলো। মন্দার একটা লোকের নাম, সে একটা ক্যালকুলেটার কিনলো, তারপরে কেতনের কাছে পাঁচ পার্সেন্ট লাভে ওটাকে বিক্রি করে দিল, ঠিক আছে? কেতন সেটি তুষারের কাছে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো। যদি তুষার তিন হাজার সাতশো আশি প্রদান করে থাকে, তবে মন্দার কর্তৃক কেনা ক্যালকুলেটরের ক্রয় মূল্য কত? বলছে মন্দার কেতনকে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলো, আর কেতন আবার ওটা তুষারের কাছে বিক্রি করলো পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে। এবার তুষার কেতনকে কত টাকা দিচ্ছে? তুষারের তিন হাজার সাতশো আশি টাকা লাগছে ক্যালকুলেটরটা কিনতে, ঠিক আছে? তো মন্দার কত টাকায় কিনেছিল প্রথমে? তো এই ধরনের অঙ্কতে আমি ধরে নিলাম যে এইভাবে করবে যে মন্দার এক্স ধরি, মন্দার এক্স টাকাতে কিনেছিল, ঠিক আছে? এক্স টাকাতে কেনার পরে সে কী করলো, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলো। তো গুণিত দিয়ে পাঁচ পার্সেন্ট মানে কি একশো টাকাতে একশো পাঁচ টাকা, একশো টাকার জিনিস একশো পাঁচ টাকায় বিক্রি করবে, এটাই তো পাঁচ পার্সেন্ট লাভ। তারপরে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, তার মানে একশো টাকার জিনিস ক্ষতিতে পঁচিশ টাকা ক্ষতি, অর্থাৎ পঁচাত্তর টাকায় বিক্রি করলো। এবার বিক্রি করার পরে লাস্ট দামটা কততে পৌঁছাচ্ছে? তিন হাজার সাতশো আশি। এখান থেকে এক্সের মানটা বের করে নাও, মানে এক্স অর্থাৎ মন্দার কত টাকাতে কিনেছিল, এক্সের মানটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তো এই ধরনের অঙ্কতে আমাদের কি করতে হবে? আচ্ছা, এক্স সমান সমান যদি দিই তাহলে তিন হাজার সাতশো আশি এখানে বসে যাবে, গুণ দিয়ে এই যে একশো পাঁচ বাই একশোটা এপারে সমানের এপারে এসে উল্টে যাবে, তাই তো? একশো, আচ্ছা হ্যাঁ, একশো বাই একশো পাঁচ হয়ে যাবে গণিত, এটা একশো বাই পঁচাত্তর হয়ে যাবে। ওকে, চলো কাটো। এটাকে সহজটাকে একটু আগে কাটি, চার পঁচিশে তিন পঁচিশে, ঠিক আছে তো? তিন দিয়ে যদি এইদিকে কাটি তাহলে তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন ছয় আঠারো, শূন্য, বারোশো ষাট। আচ্ছা, জায়গাটা একটু হিজিবিজি হয়ে গেল কাটাকাটিটা।
আচ্ছা আমি একটু স্ক্রিনটা পরিষ্কার করে লিখে করছি, ঠিক আছে? এখানে কাটাকাটি হচ্ছে না, স্ক্রিনটাই হয়ে যাচ্ছে। কীভাবে দেখো, সাঁইত্রিশশো আশি, আরও নিচে করে লিখি, সাঁইত্রিশশো আশি গুণিত কী লিখেছিলাম একশো বাই একশো পাঁচ আর একশো বাই পঁচাত্তর, এটাই তো লিখেছিলাম, গুণিত, আচ্ছা গুণিত আর নেই, চার পঁচিশে এটা তিন পঁচিশে কাটলাম, তিন দিয়ে এটা যে কাটলাম তো কত হয়েছিল বারোশো ষাট হয়েছিল। এবার দেখো এটা যদি আমি তিন দিয়ে কাটি তাহলে এটা হবে পঁয়ত্রিশ, আর এটা হবে তাহলে তিন চারে বারো, তিন দিয়ে ছয় চারশো কুড়ি, সাত দিয়ে কাটলে এটা হবে পাঁচ, সাত দিয়ে কাটলে এটা হবে ছ সাতে বিয়াল্লিশ ষাট, তাই তো? এটা কাটলে আবার হবে পাঁচ বারো ষাট, তাহলে চার বারো আটচল্লিশ আর একশো, তার মানে আটচল্লিশশো, অপশন এ। ওকে, চলো দুই নম্বর অঙ্ক দেখো। কাঞ্চন একটি আংটি কিনে মোহনকে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলো, মোহন সেটি প্রমোদকে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো। যদি প্রমোদ একত্রিশশো পঞ্চাশ প্রদান করে থাকে তবে কাঞ্চন কর্তৃক কেনা আংটির ক্রয় মূল্য কত? একদম সেম টু সেম অঙ্ক। কীভাবে করেছিলাম, এক্স ধরেছিলাম গুণিত পাঁচ পার্সেন্ট লাভ মানে একশো পাঁচ বাই একশো, তাই তো? আবার গুণিত পঁচিশ পার্সেন্ট ক্ষতি মানে পঁচাত্তর বাই একশো, তারপরে এটা ফাইনাল দামটা তাহলে কত হয়েছিল একত্রিশশো পঞ্চাশ, তাই তো? তাহলে একত্রিশশো পঞ্চাশ এক্সের মান বের করতে হলে গুণিত, এগুলো উল্টে যাবে, একশো বাই একশো পাঁচ আর একশো বাই পঁচাত্তর, আগের অঙ্কর মতোই চার পঁচিশে তিন পঁচিশে। আচ্ছা এখানে দেখো একশো পাঁচ দিয়ে যদি এটাকে কাটো তাহলে তিন একশো পাঁচে তিনশো পনেরো, একটা শূন্য রয়েছে, তিন দিয়ে এটা কাটো তিন দশে, তাহলে কত হচ্ছে চার, আর এখানে একশো আর একটা শূন্য মানে তিনটে শূন্য, চার হাজার, অপশন বি। ওকে চলো। কেতন একটি শার্ট কিনে মহেশকে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলো, মহেশ সেটি ডেভিডকে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো। যদি ডেভিড তিন হাজার নশো নব্বই প্রদান করে থাকে তবে কেতনের কেনা শার্টটির ক্রয় মূল্য কত? একদম সেম টু সেম অঙ্ক, কোনো চেঞ্জ নেই। তাহলে কিভাবে করছি আমরা, এটাকে বসিয়ে দিচ্ছি প্রথমে, এক্সের মান বের করছি তখন, তাই তো? গণিত এটা উল্টে উল্টে লিখছি, একশো পাঁচ একশো পাঁচ বাই একশো হয় তাহলে একশো বাই একশো পাঁচ, আর এটা আগে পঁচিশ ওই অঙ্কগুলোতে ছিল, এখন চব্বিশ আছে, তাহলে ছিয়াত্তর বাই একশো, ও সরি ছিয়াত্তর না, এখানে উল্টে লিখতে হবে একশো বাই ছিয়াত্তর, ঠিক আছে। আমি একবারে করে দিলাম, তোমরা আগের অঙ্কগুলো করলে কীভাবে করলাম এটা তো দেখলে, তো ডাইরেক্ট এই লাইনটা বসিয়ে দিচ্ছি এখান থেকে, তোমরা শিখে যাবে বারবার করতে করতে এইভাবে ডাইরেক্ট বসাতে শিখে যাবে, ঠিক আছে। চলো ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন এটা কত দিয়ে কাটবো, চলো আগে ছোট দিয়ে কাটি, তিন দিয়ে কাটলে এটা হবে তিন পঁয়ত্রিশে, আর এটা তিন দিয়ে কাটলে তেরোশো তিরিশ, তাই তো। পাঁচ দিয়ে কাটো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুয়ে দশ, তিন নামছে, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, দুশো ছেষট্টি হচ্ছে। সাত দিয়ে এটা কাটবে, সাত দিয়ে যদি কাটি তো তিন সাতে একুশ আর পাঁচ সাত আট ছাপ্পান্ন, আটত্রিশ দুয়ে ছিয়াত্তর, আর দুই দিয়ে এটাকে কাটি তাহলে এটা হবে পঞ্চাশ, তার মানে কত হলো পাঁচ হাজার, তাই তো, অপশন এ। ওকে চলো, অমিত একটি পিয়ানো কিনে গোপালকে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলো, গোপাল সেটি অক্ষয়কে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো। যদি অক্ষয় আঠারোশো নব্বই প্রদান করে থাকে তবে অমিতের কেনা পিয়ানোর ক্রয় মূল্য কত? এই টাপে একদম সেম টু সেম অঙ্ক এসেছে দু হাজার পঁচিশের অঙ্কগুলোতে, ঠিক আছে, একদম সেম টু সেম। কীভাবে করলাম, আঠারোশো নব্বই, এটা এক্স ধরে যেভাবে করছি, ফার্স্ট লাইন যেটা এক্স গুণিত এক্স একশো পাঁচ বাই একশো, তাই তো, তারপরে পঁচাত্তর বাই একশো, পঁচিশ পার্সেন্ট ক্ষতি সমান আঠারোশো নব্বই, এইভাবে বসাচ্ছিলাম তো। এবার এটাকে এক্সের মান বের করবো, তো এইভাবে বসাতে হবে, এক্স সমান আঠারোশো নব্বই, এটা উল্টে যাবে একশো বাই একশো পাঁচ, তারপরে একশো বাই পঁচাত্তর, চার পঁচিশে তিন পঁচিশে, তিন দিয়ে এখানে যদি কাটো তো তিন ছয় আঠারো, তিন তিনে নয় শূন্য, তাই তো। একুশ দিয়ে কাটলে এটা হবে পাঁচ একুশে, একুশ দিয়ে কাটলে তিন একুশে তেষট্টি, আর এটা শূন্য, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, তাহলে উপরে কী থাকছে একটা ছয়, আর এখানে হচ্ছে চার, চার ছয় চব্বিশ, আর এটা একশোটা দুটো শূন্য, তাহলে চব্বিশশো, অপশন এ। ওকে, এ একটি সাইকেল বিকে তিরিশ পার্সেন্ট লাভে বিক্রি করলো এবং বি সেটিকে সিকে দশ পার্সেন্ট লাভে বিক্রি করলো। যদি সেই সাইকেলের জন্য বারোশো সাতাশি প্রদান করে তবে এ এর জন্য সে সেই সাইকেলের ক্রয় মূল্য কত? একদম সেম টু সেম অঙ্ক। চলো বারোশো সাতাশি লিখো এখানে, গুণিত তিরিশ পার্সেন্ট লাভ মানে একশো তিরিশ বাই একশো হয়, তো উল্টে দিলে একশো বাই তিরিশ, একশো তিরিশ, আর এটা দশ পার্সেন্ট লাভ তো একশো দশ বাই একশো হয়, তো উল্টে দিব এখানে, যেহেতু একবার ফাইনাল লাইনটা লিখছি এটা, ঠিক আছে তো। তো এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য কেটে দাও। এগারো দিয়ে যদি এটা কাটো তাহলে এগারো একে এগারো, তাই তো? এগারো একে এগারো, নামছে এক, তার মানে আঠারো, আবার এগারো একে এগারো, নামছে সাত, সাত এগারো সাতাত্তর, তেরো দিয়ে কাটলে ন তেরো একশো সতেরো, তাহলে কত হচ্ছে? নয় গুণিত একশো মানে নশো সমান অপশন বি। ওকে, চলো। আকাশ পনেরো হাজার টাকায় একটি মোবাইল কিনে নেহাকে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলো। এরপর নেহা একই মোবাইল রোহিতকে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলো। রোহিত সেই মোবাইল ভেঙে ফেলে এবং পরে করণকে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। করণ কত টাকা প্রদান করেছিল? এটা একটু আলাদা দিয়েছে, যে তখন বলছিল ফাইনাল মানে পূর্বের দামটা কত ছিল, প্রথম যে কিনেছিল সে কততে কিনেছিল। এখানে প্রথম যে কিনেছে সে দামটা দেওয়াই রয়েছে পনেরো হাজার টাকায়। এবার তারপরে সে কিছু লাভে বিক্রি করলো, যাকে বিক্রি করলো ও আবার কিছু লাভে বিক্রি করলো, তারপরে কেউ কিছু ক্ষতিতে বিক্রি করলো, করে যে ফাইনাল শেষে যে কিনছে সে কত টাকায় কিনছে। তো এখানে এক্স ধরতে হবে না, যেহেতু আমরা যেটা এক্স ধরছিলাম ওটা দেওয়াই রয়েছে, একদম ডাইরেক্ট বসাবো। পনেরো হাজার টাকায় কিনেছে, তারপরে ওটা একশো কুড়ি বা একশো থেকে, এটা উল্টালাম না কেন, কারণ এটা এক্স ধরতে হয়নি, ঠিক আছে? এটা ডাইরেক্ট একই মতো করে বসে ফাইনাল উত্তরটা আমাদের চেয়েছে। এটা পনেরো, তো একশো পনেরো বা একশো, আর এটা পঁচিশ পার্সেন্ট ক্ষতি মানে পঁচাত্তর বা একশো। এখানে যেটা ফাইনাল উত্তরটা হবে সেটা আমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে দাও, এটা একটা শূন্য, এটা একটা শূন্য, এটা একটা শূন্য, এটা একটা শূন্য, শূন্য শূন্যগুলো কেটে গেল। আচ্ছা, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, চার দিয়ে এটা কাটলে তিন। আচ্ছা, উপরে আর কিছু, নিচে কিছু নেই, উপরে কি আছে তাহলে? পনেরো আছে, তিন আছে, তিন আছে, একশো পনেরো। তো তিন তিনে নয়, ন পনেরো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশকে একশো পনেরো দিয়ে গুণ করতে হবে। চলো আমি স্ক্রিনটা পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে? একশো পঁয়ত্রিশকে একশো পনেরো দিয়ে গুণ করো, যা হবে ওটাই উত্তর। পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো, তিন পাঁচ সরি পাঁচ একে পাঁচ, পাঁচ ছয়, ছশো পঁচাত্তর। এবার একশো পঁয়ত্রিশ এক, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, আবার এখানে পাঁচ একে পাঁচ, তিন একে তিন, এক, পাঁচ পাঁচ সাত বারো, ছয় তিন নয় পাঁচে চোদ্দো, একে পনেরো, তিন একে চার, একে পাঁচ আর এক, পনেরো পাঁচশো পঁচিশ কোথায় রয়েছে? Option B. Okay okay, thank you.